Tudulla.
আমি সে ব্যবস্থা করে দিয়ে তোমার একটু নম্বর দিয়ে তুমি ইবে লয় সার্বক্ষণিক যোগাযোগ করিবা, আমিও যোগাযোগ করিব দে। তে কাইন্ডলি অলদে সিধু লুমিলে গই বিস্তারিত বালামন্দ কাজ জানেই দে মরে।
একাল লামা বললো, লামা বললো
মেসেজ করি দমর দে।
রমা কালামা বললো না ওই
লাইভে লাইভ।
দূরত্ব হত্যা উড়ি হচ্ছেন কাজে যে ভালো কালামা বললো
এ পারিলে সাহায্য করো,
আহি লামা বললো যা বললো যা
পারিলে সহযোগিতা করো, তারা কিন্তু ওরা নয় নি সহযোগিতা করো বাবু দেখুন।
সাংদা কাহাতা বলতে আপাতত পাঁচ নম্বর বললেন যারা এসছে কাজ হত্যা হরি হলো এনার দ্বারা মুই যাই না মানি ঘোষণা করে অন্য রিতু চাকমা তারপরে লাবণ তারপরে হেলন রিপন রিপন চাকমা, সবিরন চাকমা, অমরজিৎ চাকমা, টিফেন চাকমা, সমীরন চাকমা, চন্দ্রলাল চাকমা, অনিমেষ চাকমা, কৃতিশ দেওয়ান, পল্টন দেওয়ান, নমিতামা দেওয়ান, প্রণব দেওয়ান, পূর্ণসাধন দেওয়ান, অনন্ত চাকমা, বিশ্বরানী চাকমা, জীবন চাকমা। কেন হত্যা পরীক্ষা ধর আলা দিবে লাইন করো না, তারা যেহেতু দূরত্ব নিচ্ছন এনাই নকরি লাইন হলে হতো। প্রভাতী চাকমা, এঙ্গা চাকমা, ইন্ডিয়া রাখো লাইন করো। তারপরে উষাময় চাকমা, সাগরজিৎ চাকমা, রুনা চাকমা। মধ্যে একটা ফাঁক করো না, তাহলে সাদা ইয়ে ফাঁক করে দি লাইন করো না। ইন্দি তুই ইন্দি হলে যা, ইন্দি হলে যা। তারপরে হলো ইয়ে কপিল, দয়াল শান্তি, কক্কর, বিশ্বজিৎ, উন্নয়ন, দীপন চাকমা, শুভাশিস, পাবেল, রিগান।
যারা যারা না মানি গেছে না হচ্ছে তাহলে একটা হত্যা করি দাঁড়ো, আমি জাস্ট বানা ছবি দিবে তুলি ফেলাই না দেখি নই ইন্দিলা এনার দ্বারা আছে অলময় ধর
ওই ফয়সাল
এগুলা একদম দেখুন চাল দিতে ধরো
ভিডিও করছো
না না পানি না ওই নলামে বাপালা সিগুন নয়। এমনকি আমরা শুরু করতে পারি। ঋতু চাকমা, হেলন চাকমা, শুভ তুমি ব্যাক করে লাইন দাও। দুজন দুজন। আচ্ছা, রিপন রিপেন, রিপন রিপেন,
সফল সফল,
তারপরে রিপেন, কবিরন অমরজিৎ,
রিতেশ, জোসেফ, দাও তুমি দাও,
হিপেন সমীরন, হিপেন সমীরন, জনাই মাঝে তাই হচ্ছে।
দিয়ে যাও যাও না,
হিপেন চন্দলাল অনিমেষ সমীরন, চন্দলাল তিতিশ দিয়ান, পল্টন দিয়ান, নমিতামা প্রণব,
পিং ওই
পূর্ণ সাধন অনন্ত, বিশ্বরানী জীবন,
ইয়াং গই মনে।
প্রভাতী এঙ্গে, Usamoy Sagarjit, Runa Kapil, Dayal Kanti Akshay,
যে যার জায়গা থেকে আপনার ত্রাণ নিতে আসছে। আর এখানে হচ্ছে আমাদের এই এলাকার চেয়ারম্যান জনাব আপনদা, তো উনি হচ্ছে এই জিনিসগুলো একটু আমাদেরকে সুন্দরভাবে সামাল দিচ্ছে।
Biswajit Punnayan, তারপরে দীপন সুভাষিস,
আমরা চাই যেন আমরা কোনো ক্ষেত্রে যদি আমরা কোনো ক্ষেত্রে যদি ত্রাণ দিতে যাই, আমাদেরকে যেন এভাবে হেল্প করা হয়। তো তার পাশাপাশি এদিকে আমাদের যারা বাইরের থেকে আসছে, হ্যাঁ, যেমন বাঙালি ভাই একজন আসছে, ওনার নামটা এক্স্যাক্টলি আমার জানা নাই।
পাবেল গেই রিগেন।
তারপর আমাদের টিমের মেম্বার, আর এদিকে বড় বোন একটা, আর ওদিকে জোসেফ, আর এদিকে মিথিলা দিতারা, সবাই হচ্ছে আমরা যার যার পক্ষ থেকে নিজের সর্বশেষ কাজটা করে গেছি।
নম্বর
তো আশা করি আমরা এরকম কাজ আরো করতে পারবো। তো আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমরা যেন এরকম ভালো কাজ করে আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারি।
এরকম
তো এই আর কি। আর এরপরে যদি আমাদের যদি কোনো ধরনের যদি কোনো কিছু লাগে, আমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে বা কোনো আমরা আপডেট করবো।
ঠিক আছে,
আপনারা অবশ্যই এবারে যেমন এবার যেমন আপনারা আমাদের সাথে ছিলেন, আশা করি ইন ফিউচারে আপনারা সেবার আমাদেরকে রেসপন্স করবেন, আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
এটা ভিডিওতে দিয়ে জিরো পয়েন্ট ফাইভে দিলে আর সুন্দর আছে না? হ্যাঁ।
ওই জোসেফ ব্রো, মুই খুব ভিডিও বানানি।
আমরা অর্ধেক দিছি, আরো অর্ধেক আছে। ও সরি, আমরা হচ্ছে কি অর্ধেক মানুষকে দিচ্ছি, আরো অর্ধেক মানুষ আছে ওনাদেরকেও দিব। আমরা এখন আছি হচ্ছে কি বাঘাইছড়ি মারির সাথে। তো ওনারা সবাই আসছে, অনেকে হচ্ছে হচ্ছে কি আসতে পারে নাই মানে পানির কারণে। তো এখন হচ্ছে কি অর্ধেক মানুষকে দেওয়া হয়েছে, আরো অর্ধেক মানুষ আসতেছে। ইভেন হচ্ছে কি নাম তুলে তুলে দিচ্ছে আমরা সবাইকে, যাতে হচ্ছে কি সবাই মানে প্রপার ভাবে পায় আর কি, ওভাবে করে দিচ্ছি। সবাই আছে আমাদের সাথে, সফলও আছে, সবাই একসাথে কাজ করতেছি। রিতেশও আছে।
কেমন লাগতেছে আমাদের মারিশাতে?
বাস্তব মারিশাতে আমরা আসছি।
ফার্স্ট টাইম নাকি সেকেন্ড টাইম?
না, আমার এটা আমার নানু বাড়ি যেহেতু এখানে, আমি এর আগেও আসছি। তো প্রায় পাঁচ বছর পর আমার বাড়ির সাথে আসা আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এখন যে অবস্থা, বন্যার পরিস্থিতি দেখে তো আমার মানে একদম অবস্থা খারাপ।
হুম হুম হুম।
কারণ কি, আমরা যে রাস্তা দিয়ে আসছি ওই রাস্তাটা তো টোটালি আসা সম্ভব না।
আসলে
তারপরে আমরা অনেক কষ্ট করে আসছি। আর বাইরে থেকে যারা আমাদেরকে সাহায্য করছে তাদের
Zero one double
হুম আসলে আমরা কৃতজ্ঞ।
প্রতি আমার বিনম্র শ্রদ্ধা,
হ্যাঁ আসলে
হুম।
বিনম্র শ্রদ্ধা তাদের প্রতি। আশা করি আপনারা ইন ফিউচারে আমাদের যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে আপনারা অবশ্যই এবারে যেভাবে পাশে ছিলেন ভবিষ্যতেও পাশে রাখবেন।
ও পাশে পাবো আমরা।
আমরা হ্যাঁ আমরা এই আশা প্রত্যাশা করি আপনাদের থেকে।
Thank you so much.
Thanks রে। আমাদের পিঙ্কি টায়ার্ড নাকি তুই? তোকে এরকম লাগছে কেন? অনেক টায়ার্ড লাগছে। ও কাজ করছে সব থেকে, ও টায়ার্ড একদম। সবাই কাজ করতেছে কিন্তু ও টায়ার্ড।
আচ্ছা, আমার আমার কাছে চকলেট আছে তো, আমি
ও আচ্ছা, ফয়সালও আছে আমাদের সাথে, ও কাজ করতেছে।
আমি আমি একটা চকলেট দান করতেছি প্লিজ। বন্যার্থী বন্যার্থী একটা চকলেট প্লিজ, এটা আপনার জন্য।
এখন হচ্ছে কি আরো অর্ধেক রয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকজন মানুষ আসে নাই আর কি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অর্ধেক মানুষকে দেওয়া হয়েছে, আরো অর্ধেক মানুষ আসবে, তো ওদেরকে আমরা দিব আর কি তুলে ওদের কাছে। সবাইকে হচ্ছে কি অনেক অনেক ধন্যবাদ যে যারা যারা হচ্ছে আমাদের পাশে এভাবে ছিলেন।
ও ইয়ে বন্ধুরা তো মই ইয়ে কইও ঘুরি নোয়ার আমার দলে
হুম
তবে আরেকটা জিনিস আমি বলতে চাই, যারা যারা অনেকে কিন্তু লাইভে আছেন মনে হয়, এই মারিশা এলাকাতে কিন্তু আপনার যে কথাটা শুনলাম এখানে একজন চেয়ারম্যান থেকে শুনলাম যে
সিলেকশন ঘুরি নোয়ার আমার তুই হ্যাঁ
বলবেন।
চারশো পরিবারের মতো নাকি এখানে এখনো
গালি আগে
সফল,
বন্যার্থী যারা
হুম,
কেমন লাগতেছে কাজ করে?
ওরা ত্রাণ পাননি।
অবশ্যই ভালো লাগতেছে।
তো আপনারা যারা যারা ত্রাণ দিতে ইচ্ছুক তো আপনারা অবশ্যই
প্রথমবার আসছি মালয়েশিয়া, তাও আবার
হ্যাঁ
মারিশার যে এলাকাটা, এটা
ভালো কাজে। আর
সেটাই, আমিও প্রথমবার কিন্তু।
বাঘাইছড়ি উপজেলার মধ্যে পড়ে, আপনারা এই এলাকার মধ্যে একটু আসার চেষ্টা করবেন, কারণ এই এলাকাতে কিন্তু একটু
আপনাদের সাপোর্টে আমরা আসছি এখানে এবং আমরাও চেষ্টা করতেছি আপনাদের
সেটাই,
দুর্গম বলতে গেলে কেউ আসে না। বিশেষ করে আমরা যখন আসছিলাম আমাদের
আপনাদের ভালোবাসাগুলো
এটা করা, মানে ইয়া করা, সবাই কাছে বেরিয়ে দেওয়া, এটাই।
সবার কাছে বিলিয়ে দেওয়ার জন্য।
রাস্তাঘাটের অবস্থা পুরো খারাপ, আর মাটি মাটি ধসও পড়ছে, যার কারণে হচ্ছে
তো ও হচ্ছে সফল, সবাই চেনো, ও ভিডিও বানায়, এটাই।
Thank you.
রাস্তা পুরো ব্লক।
ও আমাদের সাথে আছে, অনেকজন আছে আমাদের সাথে।
তারপরও আমরা যেমনি হোক আসতে পারছি, এটাই আর কি।
ও অনেক কাজ করছে, আমাদের ধীরাজ। কেন কাজ করো নাই? কাজ করছো।
আমার কালকে পুরো গা পুরো ব্যথা হয়ে গেছে,
দাদা আপনার কেমন লাগতেছে?
তুমি কে?
ধর না, এখান থেকে দেখা রাখলে হবে।
উঠে দেখা না। এখন কি ভাই মোবাইল যে গরম হয়েছে।
আমরা তাদেরকে ওয়েট করতেছি, বাকি মেম্বারদের জন্য ওয়েট করতেছি। অর্ধেক মানুষকে দেওয়া হয়েছে। হুম, অর্ধেক মানুষকে দেওয়া হয়েছে, আরো দিব।
এখন মনে হয় আমরা কয় কয়জন কয়জনকে দিচ্ছি এখন?
এখন পঁয়ত্রিশ জনকে দিচ্ছি।
আমরা এখানে টোটাল কয়জনকে দিব?
টোটাল হচ্ছে একশো বিশ জনকে দিব।
এখানে আমরা টোটাল একশো বিশ জন।
হ্যাঁ, যেটা আমরা টোটাল একশো বিশটা প্যাকেজ নিয়ে আসছি।
আসলে ইয়ে ইয়ে লাইভও থাকে নাই না।
হবারই সমস্যা নেই।
না, ওই যে আমাকে বলা হয়েছিল যে এর মাধ্যমে আপাতত কয়েকজন রাখলে হবে, ছবি দিয়ে তারপরে বাকিদের আমরা দিব আর কি। এই জন্য সব আমরা তারপরে আরো বলা হয়েছে এগারোটার মধ্যে আসার জন্য, পরে লেট হওয়ার কারণে না আমরা আরো আসতে বলি না, কারণ এখন আমরা ওখানে নেই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ
দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও।
এখন লাইভে লাইভ কেটে
শুধু হয়েছে, আমি কথা বলছি
রোবট রোবট কমেন্টগুলো রিপ্লাই দাও।
শিখ নাকি তুই?
যারা যারা এখন আছে আমরা এখানে কমেন্ট করছে, এতগুলো কমেন্ট একটা রিপ্লাই নাই। এখানে পানি আছে কিনা, এগুলো কিছু আছে কিনা, এগুলো বল।
ছবি কয় মুনি, তারপরে শান্তিময়, সেবাকর, অরুণ বিজয়, অঞ্জনা, প্রতুল, নিপুল কান্তি, লিটন, অমরজ্যোতি, সোনালী, তারপরে কালাশোভা।
আপনারা জানেন ইতিমধ্যে আমরা দীঘিনালা থেকে রওনা দিয়ে মারিশে পৌঁছে গেছি। অনেক মানে প্রায় আধা ঘন্টা আগে। একটা গ্রামকে দেওয়া শেষ, দেওয়া শেষ করে এখন আরেকটা গ্রাম আসছে, ওদেরকে দেওয়া হবে। এখন হচ্ছে কি আমরা আসছি হচ্ছে মারিশা, এটা কি তুলাবান না?
তুলাবান।
মারিশা।
না,
এটা হচ্ছে যে ওনাদেরকে না, আমরা হচ্ছে এটা আপনাদের অধীনে দিয়ে যাবো, আপনারা হচ্ছে এটা ওনাদেরকে প্রোভাইড করবেন। আর আমাদের হচ্ছে এখানে তো ওষুধ খাবারগুলো হচ্ছে আমরা এটা আপনাদের অধীনে যাবো, আপনারা হচ্ছে আর হচ্ছে শুকনো খাবারের মধ্যে হ্যাঁ জি জি
আচ্ছা, ওরসলাইন আমাদেরও আছে।
যাক, আমাদের খুবই ভালো লাগতেছে, কারণ আপনাদের ভালোবাসা গুলো আমরা ঠিক জায়গায় পৌঁছে দিতে পারছি।
না, পানি
এটা হচ্ছে আমাদের তুলাবান ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আর কি।
ক্যান্সেল করে
ধন্যবাদ আপনাদের।
না, এটা হচ্ছে যেটা আমরা ত্রাণের কাজে নিয়ে আসছি, এটা আমিও নিয়ে গিয়ে করবো, ও নিয়ে কি করবো, এটা হচ্ছে আপনাদের কাজে এটা রাখেন। আপনারা এটা লাস্ট ইয়ে, এটা হচ্ছে আপনাদের কাজে হচ্ছে।
সকলকে ধন্যবাদ, অনেক কষ্ট করলেন। আপাতত ইন্ডিয়া করে দিচ্ছে তো ইয়ত করে গুচ্ছে তো নি মানুষ তো নলা ইয়ত তো নদী পারিব তার পারলাম তাকে জিনিস।
আচ্ছা, সবাই জিজ্ঞেস করতেছে আমি এখন কোথায় আছি। আমি হচ্ছে কি বাঘাইছড়ি মারিশাতে আছি। আসলে আমার কখনো আমি কখনো আসি নাই এখানে, আমার ফার্স্ট টাইম আসা, তাও অনেক ভালো কাজে আর কি, খুবই ভালো লাগতেছে <laughs> কাজ করে। সবাই জিজ্ঞেস করতেছে হচ্ছে কি এখানে পানি আছে কিনা। এখানে হচ্ছে কি আপাতত পানি নাই, কারণ পানি সবগুলো হচ্ছে কি নেমে গেছে। এটাই খুবই ভালো লাগছে, আমাদেরও খুবই ভালো লাগছে কাজ করতে পেরে। দিদি আমি তোমার ভিডিও বরিশাল থেকে দেখি। ও thank you অনেক অনেক।
আর এখন এখন কিন্তু আমরা পঁয়ত্রিশ পরিবারকে মনে হয় পঁয়ত্রিশ পরিবার এখানে উপস্থিত ছিল, তো আমরা ওনাদেরকে এই ত্রাণগুলো দিয়ে দিছি। আর আরও যারা আছে তো তাদের তাদেরকে কিন্তু বলা হয় নাই যে তাদের ত্রাণ দেওয়া হবে আজকে। তার কারণে হচ্ছে আমরা যে ত্রাণগুলো আমাদের এখানে অবশিষ্ট আছে, আমরা এখানে যে চেয়ারম্যান তো ওনাকে হচ্ছে আমরা ইয়া করে দিয়ে যাচ্ছি, তো উনি হচ্ছে জিনিসগুলো যে ত্রাণগুলো উনি হচ্ছে যোগ্য মানুষদের কাছে উনি দিয়ে দিবেন এরকম।
কার মোবাইল তোমার ফোন দিয়ে আমাকে একটা
দাঁড়াও, চ চ চ নামা কয় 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 মিনিট ভাবলে গাছ হচ্ছে। আচ্ছা মেরেছিল।
ঠিক আছে, কিনে দিব আর কি। বলো, কিনে দিব।
নাকি ছবি তোলার সময় লাইভ this.
আপনি বলে দেন।
না না, লাইভ না। আচ্ছা, ভিডিও। আমি আমার আমার লাইভ দাঁড়াও, একটু ফোনটা দিই কাউকে।
আমাদেরকে একটু একটু করে সবাইকে দিয়ে দিয়েন।
আমার একটা ছবি তুলে দাও।
আপনি কি লাইভে?
আমি লাইভে। তারা বলবো, বুঝছো বুঝছো বলবো, একটু পরে বলবো।
বিহাইন্ড the scene যেটা আছে ওটা কাট করে দিয়েন।
আচ্ছা, মন থেকে কাট করে দিলেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আর কি, মন থেকে কাট করে।
Thank you so much Pink, আসার জন্য আমার সাথে।
আমি বার্তা করে দেবো, বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটা বিদায় নিই।
এই সায়ন, এদিকে আসো তো একটু, এদিকে একটু, একটা মিনিট আসো। আমরা লাইভ থেকে চলে যাই। হ্যাঁ, তো আজকে লাইভটা হচ্ছে কি এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক <laughs> এটাই ভালো কাজে আসতে পেরে অনেক ভালো লাগতেছে। আর মানে সামনে আরো কাজ করব, খুবই ভালো লাগছে। কে কে মেসেজ দিচ্ছে, এখন কোথায় আছেন? বাঘাইছড়ি হচ্ছে মেরা মারিশায় না, মোর মারিশা না, বাঘাইছড়ি না, বাঘাইছড়ি মারিশা, মারিশা, মারিশাতে আছি।
মারিশা,
এটাই। ওয়েট।